Gautam buddha এর একটি শিষ্য একবার বুদ্ধকে জিজ্ঞেস করে, গুরুজি, এমনটা কি সম্ভব যে যাই কিছু আমি আমার মনে চিন্তা করব সেই সব কিছু অটোমেটিক আমি পেয়ে যাব? এটা শুনে বুদ্ধ বলে, হ্যাঁ, এটা তো সম্ভব, কিন্তু তার জন্য তোমাকে দুটো কাজ করতে হবে। এরপরে শিষ্যটি বলে, সত্যিই কি এমনটা সম্ভব? আর যদি সম্ভব হয় তাহলে গুরুজি দয়া করে আপনি আমাকে বলুন যে কিভাবে সেটা করতে হবে। আমি এর জন্য যে কোনো কিছু করতে রাজি আছি। এরপরে বুদ্ধ ওই শিষ্যটিকে বলে, তুমি তোমার মনে যা কিছু পেতে চাও সেই সব কিছু তুমি পেয়ে যাবে। আর এর জন্য প্রথম উপায় হলো তোমাকে তোমার মনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসাটা শিখতে হবে। আর যখন তোমার মনটা সম্পূর্ণরূপে তোমার নিয়ন্ত্রণে চলে আসবে, তখন ওই দিন তুমি যা কিছু পেতে চাইবে সেই সব কিছু তুমি পেতে থাকবে। এরপর শিষ্যটি বুদ্ধকে বলে, কিন্তু গুরুজি, মনকে কিভাবে নিজের নিয়ন্ত্রণে আনা সম্ভব? আর এই সমস্যার দ্বিতীয় উপায়টা কি? এরপরে বুদ্ধদেব বলেন, মনকে নিয়ন্ত্রণ করার সবথেকে গুরুত্বপূর্ণ উপায় হলো নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। তোমার পাঁচটি ইন্দ্রিয় যখন তোমার নিয়ন্ত্রণে থাকবে তখন তুমি খুব সহজেই তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারবে। এরপরে শিষ্যটি বলে, কিন্তু গুরুজি, ইন্দ্রিয় তো আমার নিয়ন্ত্রণে আছে। আমি যেমনভাবে চাই আমার হাতকে, আমার চোখকে, আমি আমার পাকে নাড়াতে পারি, তাহলে কেন আমি যেটা পেতে চাইছি সেটা আমি পাচ্ছি না? এরপরে বুদ্ধদেব তার শিষ্যকে বলেন, তুমি তোমার এই পাঁচটি ইন্দ্রিয় দ্বারা করা কাজ সম্পর্কে নিজের মনে চিন্তা করছো, কিন্তু নিজের এই পাঁচটি ইন্দ্রিয়কে নিজের নিয়ন্ত্রণে রাখার আসল অর্থ হলো যে তুমি কখনোই এই ইন্দ্রিয়গুলোর উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে না। যখন একটি মানুষের মনে আলাদা আলাদা রকমের ইচ্ছে তৈরি হয়, তখন তাদের মন ওইসব কিছু দেখে অনেক দুঃখী হয়ে যায়, যে কারণে তারা বৃথা চিন্তার মধ্যে ফেসে যায়। অন্যদিকে যে মানুষের মন তার নিয়ন্ত্রণে থাকে, এমন মানুষগুলো কোনো রকম ইচ্ছের জালে ফেসে যায় না, আর এরা কেবলমাত্র নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যায়। আর ওই মানুষটাই জীবনে এগিয়ে নিজের লক্ষ্যটা পূরণ করে জীবনে সফল হয়ে দেখায়। এরপরে শিষ্যটি বলে, গুরুজি, তাহলে আপনি আমাকে বলুন এই মনকে নিয়ন্ত্রণ করার সঠিক উপায় কি? কিভাবে আমি আমার মনকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো? আর এই দ্বিতীয় উপায়টা কি, যার সাহায্যে আমি আমার ইচ্ছে মতো সবকিছু পেতে পারবো? এরপরে বুদ্ধ ওই শিষ্যটিকে বলেন, যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণে করার উপায়টা জানতে চাও, তাহলে তুমি সামনে দেখতে পাওয়া ওই গাছটার নিচে আগামী এক মাস পর্যন্ত প্রতিদিন দু ঘন্টার জন্য চুপচাপ একা বসে ধ্যান করা শেখো। আর যখন একবার তুমি এই তিরিশ দিনের সফরটা শেষ করবে, তখন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করার উপায়টাও পেয়ে যাবে। আর সেদিনের পরে তুমি তোমার মনে যেটা পাওয়ার ইচ্ছে করবে সেটাই তুমি পেয়ে যাবে। আর যদি তখন তুমি টাকা সম্পর্কে বা কোনো সফলতা সম্পর্কে চিন্তা করো, তাহলে সেই সব কিছু তোমার জীবনে তুমি নিয়ে আসতে পারবে। কিন্তু এই সব কিছুর জন্য তোমার মনকে নিয়ন্ত্রণ করাটা খুবই প্রয়োজন। যখন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করে নেবে, তখন আমি তোমাকে দ্বিতীয় উপায়টা সম্পর্কে বলবো। এরপরে শিষ্যটি গুরুজিকে প্রণাম করে আর বলে, এটা তো অনেক সহজ একটা কাজ, আর এটা কেবল এক মাস কেন, আমি আগামী এক বছর পর্যন্ত রোজ দু ঘন্টা গাছের নিচে বসে ধ্যান করতে পারি। আমি আগামীকাল থেকেই এখানে ধ্যান করার জন্য প্রস্তুত। এরপরে বুদ্ধদেব বলেন, ঠিক আছে, তুমি আগে তিরিশ দিনের চ্যালেঞ্জটা পূর্ণ করো, এরপরে আমরা অপর নিয়ম সম্পর্কে কথা বলবো। তখন শিষ্যটি মনে মনে ভাবে, গুরুজি তো আমাকে খুবই সহজ একটি কাজ দিয়েছে, আর এই কাজটিকে তো আমি খুব সহজেই করে নেব। আর এই কাজের মধ্যে কঠিনই বা কি আছে? আগামী এক মাস পর্যন্ত গাছের নিচে বসে ধ্যানই তো করতে হবে, এটাকে তো আমি খুব সহজেই করে দেখাতে পারবো। দ্বিতীয় দিন ওই শিষ্যটি বুদ্ধকে প্রণাম করে আর গাছের নিচে গিয়ে বসে পড়ে। আগামী তিন চার দিন পর্যন্ত এভাবেই চলতে থাকে। শিষ্যটি প্রতিদিন বুদ্ধের কাছে যেত, বুদ্ধকে প্রণাম করত আর ওই গাছটার নিচে গিয়ে বসে পড়ত। কিন্তু ছ নম্বর দিনে যখন প্রতিদিনের মতোই শিষ্যটি গাছের নিচে বসে ধ্যান করা শুরু করে, তখন সে তার মনের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলে। তার মনের মধ্যে নানান রকমের চিন্তা আসা শুরু হয়ে যায়। সে এতদিন পর্যন্ত কিভাবে অন্যদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কিভাবে নিজের প্রশংসা বাড়ানোর জন্য গুরুজিকে সে মিথ্যা কথা বলেছে, এইসব কথা তার মনের মধ্যে আসতে থাকে। আর এখন ওই শিষ্যটির ধ্যানে মনোযোগ দেওয়াটা কঠিন হয়ে যায়। এরপরে আরও কয়েকটা দিন পার হয়ে যায়। আজ ধ্যান করা সতেরো নম্বর দিন, কিন্তু ওই শিষ্যটির মনে বারবার আসতে থাকা ওই খারাপ চিন্তাগুলো তাকে ঠিকঠাকভাবে ধ্যান করতে দিচ্ছিল না। আর এই কারণেই ওই শিষ্যটি সিদ্ধান্ত নেয়, আমি এই সমস্যাটার সমাধান গুরুজিকে জিজ্ঞেস করব।
উনি নিশ্চয়ই আমাকে কোনো না কোনো উপায় বলে দেবেন। পরের দিন শিষ্যের চেহারা দেখেই বুদ্ধদেব বুঝে যায় আজ এই শিষ্যটি কেবল প্রণাম করার জন্য আসেনি, বরং কোনো না কোনো সমস্যার সমাধান জানার জন্য এসেছে। এরপর ওই শিষ্যটি বুদ্ধের কাছে যায় আর বলে, গুরুজি, আপনার কথা মতো আমি প্রতিদিন ওই গাছের নিচে বসে ধ্যান করা শুরু করি। শুরুর দিকে যখন আমি ধ্যান করার জন্য বসতাম তখন আমার মন অনেক শান্ত ছিল। যখন কয়েকদিন পর থেকে আমি ধ্যান করার চেষ্টা করছি, আমি সঠিকভাবে ধ্যানে মনোযোগ দিতে পারছি না, কারণ আমার মনে আলাদা আলাদা রকমের চিন্তা আসছে, আর যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলো সম্পর্কে ভাবলেই আমার রাগ হচ্ছে। আমি আমার সাথের অন্য শিষ্যদের সঙ্গে কত খারাপ কিছু করেছি, আমি কতবার আপনার কাছে প্রশংসা পাওয়ার জন্য মিথ্যা বলেছি। এই সমস্ত খারাপ চিন্তাগুলো আমাকে ভিতর থেকে দুঃখী করে দিচ্ছে আর আমার ধ্যানটা নষ্ট হয়ে যাচ্ছে। গুরুজি, আপনি দয়া করে আমার মন থেকে এই নেগেটিভ চিন্তাগুলো দূর করে দিতে সাহায্য করুন। এরপরে বুদ্ধদেব শিষ্যকে বলে, তোমাকে যখন আমি প্রথম দিন ওই গাছের নিচে ধ্যান করার জন্য বলেছিলাম তখন তোমার মনের মধ্যে কোনো রকমের চিন্তা আসছিল না, কিন্তু আজ সতেরো দিন পার হয়ে যাবার পরে তোমার মনের মধ্যে তোমার করা ভুলগুলো বারবার উঠে আসছে, যার কারণ হলো এটাই, যখন তুমি এই ভুলগুলো করেছিলে তখন শান্ত থেকে তুমি তোমার মনের সঙ্গে কথা বলতে পারোনি, কিন্তু যখন তুমি তোমার মনের সঙ্গে কথা বলাটা শুরু করেছো তখন তোমার মন তোমার দ্বারা করা ভুলগুলো তোমাকে দেখিয়ে দিচ্ছে। মানুষ কোনো প্রশ্নই নিজেকে জিজ্ঞেস করে না, মানুষ শান্ত থেকে নিজের সঙ্গে কথা বলতে পছন্দ করে না, আর অন্য মানুষকে নিজের সমস্যার কথা জিজ্ঞেস করে মন খারাপ করে। কিন্তু একটি মানুষ যে কোনো সমস্যার সমাধানটা শান্ত থেকে যদি নিজেকে জিজ্ঞেস করে তাহলে ওই সময় তার মন সমস্যার সমাধানটা দেখিয়ে দেবে। যখন তুমি নিজের সঙ্গে কথা বলাটা শুরু করবে তখন তুমি নিজের মধ্যেকার ভালো এবং খারাপ দুটোই দেখতে পাবে, যার প্রতিদানটা তুমি ভবিষ্যতে দেখতে পাবে। অর্থাৎ যখন তুমি তোমার ভুলগুলো দেখতে পাবে তখন তুমি তোমার সেই ভুলগুলোকে সংশোধন করে জীবনে এগিয়ে যাবে, আর তখন তুমি যাই কিছু পাবার জন্য নিজের মনে চিন্তা করবে সেটাকে অর্জন করার রাস্তা তোমার মন তোমাকে দেখিয়ে দেবে। আর এই কারণেই আমি প্রথম দিনেই তোমাকে বলেছিলাম, যখন ধীরে ধীরে তুমি শান্ত থেকে নিজের মনকে নিয়ন্ত্রণ করাটা শিখে যাবে তখনই তুমি তোমার ইচ্ছে মতো সবকিছু অর্জন করতে পারবে। এরপর ওই শিষ্যটি বুদ্ধদেবকে বলে, গুরুজি দ্বিতীয় একটি উপায়ের কথা বলেছিলেন, আর আমার মনে হয় সেই উপায়টা এই উপায়ের থেকে সহজ হবে, তাই দয়া করে আমাকে ওই দ্বিতীয় উপায়টাও বলুন। এরপরে বুদ্ধদেব শিষ্যটিকে বলেন, আমি এই দ্বিতীয় উপায়টা তোমার তিরিশ দিন সম্পন্ন হবার পরেই তোমাকে বলবো। এরপরে শিষ্যটি গুরুজির কাছ থেকে চলে যায় আর তিরিশ দিন সম্পূর্ণ করার পরে ওই শিষ্যটি বুদ্ধের কাছে ফিরে আসে আর বুদ্ধকে জিজ্ঞেস করে, গুরুজি, আমার মনটা এত হালকা কেন অনুভব হচ্ছে? আজ আমার মনে আগের মতো আর চিন্তা নেই, আর এত অতিরিক্ত কোনো কিছু অর্জন করার ইচ্ছেও আমার মনের মধ্যে নেই। কিন্তু আমি জানতে চাই ওই দ্বিতীয় উপায়টা কি ছিল, যে উপায়টা আপনি আমাকে সেই দিন বলেননি। এরপরে বুদ্ধদেব শিষ্যটিকে বলেন, দ্বিতীয় কোনো উপায় ছিলই না। আমি কেবলমাত্র এই কারণে তোমাকে দ্বিতীয় উপায় সম্পর্কে বলেছিলাম যাতে তুমি এই তিরিশ দিনের সংকল্প পূর্ণ করতে পারো, যাতে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো এবং নিজের ভিতরের কথাটা শুনতে পারো, আর তুমি এটা জানতে পারো যে এটা অবশ্যই সম্ভব। যে যাই কিছু তুমি মনে মনে পেতে চাইবে তুমি সেটা অর্জন করতে পারবে, কিন্তু নিজের মনকে নিয়ন্ত্রণ করার পরে সেই রাস্তাটা অনেক বেশি সহজ হয়ে যায়। তাই একটি মানুষ যদি তার মনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, তাহলে সে তার ইচ্ছে মতো সব কিছু অর্জন করতে সক্ষম হবে। ওই কথাটা তো আপনারা শুনেছেন, মনের জেতাটাই হলো জিত আর মনের হেরে যাওয়াই হলো হার। তাই আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, প্রতিদিন ধ্যান করুন, এক্সারসাইজ করুন, তাহলে আপনার প্রতিটা দিন পরিবর্তন হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মনকে শান্ত না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার জীবনে কোনো পরিবর্তন দেখতে পাবেন না। কোনো কিছু পাবার জন্য নিজের মনকে শান্ত করাটা খুবই প্রয়োজন, আর তখন আপনি সেই সব কিছু পাবেন যাই কিছু আপনি পাবার কথা চিন্তা করবেন।